পৃথিবীর কোনো দেশে এত শিরিক বেদাত নাই যতটা বাংলাদেশে আছে।
দেশে এত শিরক বেদাত যতটা বাংলাদেশে আছে,
এত বন্ডফির কোথাও নাই যতটা এই দেশে আছে।
কোথাও নাই যতটা এই দেশে আছে।
শালুওয়ালা, বস্তা বাবা, সালা বাবা, জুতা বাবা, হ্যাঁ আছে না?
শালুওয়ালা, বস্তা বাবা, সালা বাবা, জুতা বাবা আছে না?
বাবার অভাব নেই।
বাবার অভাব নেই।
দোকানে গিয়া কয়, বাবা আমার একটু বাবা জর্দা দেন।
দোকানে গিয়ে বাবা আমার একটু বাবা জর্দা দেন, বাবার শেষ পর্যন্ত জর্দার মধ্যে ঢুকাইছে।
বাবার শেষ পর্যন্ত জর্দার মধ্যে ঢুকাইছে। এরপর এখন কি যেন একটা খায়, কি বাবা না কি নাম দিছে, চিন্তা করেন।
এরপরে এখন কি যেন একটা খায়, বাবা না কি নাম দিছে, চিন্তা করেন।
যাই হোক, আল্লাহ হেদায়েত দান করে, বলো না আমিন।
যাই হোক, আল্লাহ হেদায়েত দান করে, আমিন।
রাত খুব একটা গভীর হয় নাই, রমজান মাস সামনে আছে, এটাকে কেন্দ্র করে কর্তৃপক্ষ তাকওয়ার বিষয় আমার সামনে দিয়েছে।
রাত খুব একটা গভীর হয় নাই, রমজান মাস সামনে আছে, এটাকে কেন্দ্র করে কর্তৃপক্ষ তাকওয়ার বিষয় আমার সামনে দিয়েছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়কে আবর্তন করে নির্ভরযোগ্য মুহাদ্দিস ও মুফাসসিরদের দৃষ্টিকোণ থেকে কিছুক্ষণ আমরা আলোচনা করব।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়কে আবর্তন করে নির্ভরযোগ্য মুহাদ্দিস মুফাসসিরদের দৃষ্টিকোণ থেকে কিছুক্ষণ আমরা আলোচনা ইনশাআল্লাহ।
শোনা যাবে তো ইনশাআল্লাহ? কে কে ঘুমাচ্ছেন হাত তোলার লাগে দেখান।
হাত তোলার লাগে দেখান।
ব্যারোমিটার সাপ দিয়া দেখলাম ঠিক আছে কিনা, হ্যাঁ মনোযোগ আছে না ইনশাল্লাহ?
ব্যারোমিটার সাপ দিয়া দেখলাম ঠিক আছে, হ্যাঁ মনোযোগ আছেন ইনশাআল্লাহ।
উচ্চকণ্ঠে বলি তো আল্লাহু আকবার, আর জোর বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রিয় সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সৃষ্টি করেছেন
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সৃষ্টি করেছেন
এবং আমাদের জন্য শরীয়তের নীতিমালা দান করে দিয়েছেন।
এবং আমাদের জন্য শরীয়তের নীতিমালা দান করে দিয়েছেন।
আমার দেশের মানুষ মনে করে যার জুব্বা যত যত বড় সে তত বড় মুত্তাকি, যার সবসময় মাথায় টুপি থাকে, 22 হাত লম্বা ফাগরি মাথায় দেয়, সে বড় বুজুর্গ।
আমার দেশের মানুষ মনে করে যার জুব্বা যত বড় সে তত বড় মুত্তাকি, যার সবসময় মাথায় টুপি থাকে, 22 হাত লম্বা ফাগরি মাথায় দেয়, সে বড় বুজুর্গ।
এটা আমাদের ধারণা।
এটা আমাদের ধারণা।
আসলে দাড়ি টুপি আবা কাবা দিয়ে কারোর বুজুর্গানি নির্ধারিত হয় না।
আসলে দাড়ি টুপি আবা কাবা দিয়ে কারোর বুজুর্গানি নির্ধারিত হয় না।
এটা তাকওয়ার পোশাক। তাকওয়া হচ্ছে অন্তরের সাথে সম্পর্কযুক্ত বিষয়।
তাকওয়ার পোশাক, তাকওয়া অন্তরের সাথে সম্পর্কযুক্ত বিষয়।
যার অন্তরে আল্লাহর ভয় নাই তার ফাগরি যত বড়ই হোক না কেন কোনো সংজ্ঞা সে মমিন হতে পারে না।
যার ভয় নাই বড়ই হোক কোনো সংজ্ঞা সে মমিন হতে পারে না।
বরং রসুল বলছেন কিয়ামতের আগে এক শ্রেণীর শয়তান বের হবে।
বরং রাসূল বলছেন কিয়ামতের আগে এক শ্রেণীর শয়তান বের হবে।
কি বের হবে?
কি বের হবে?
যারা মানুষের কাছে গিয়ে মানুষের ধর্মের কথা বলবে।
যারা মানুষের কাছে গিয়ে মানুষের ধর্মের কথা বলবে।
আচ্ছা বলুন, শয়তান এসে ধর্মের কথা বলবে, এটা কি বদসুরতে আসবে না নেক্সট সুরতে আসবে?
শয়তান এসে ধর্মের কথা বলবে, স্রোতে আসবে, এক স্রোতে আসবে,
নেক্সট সুরতে এসে সে ধর্মের কথা বলবে।
এক স্রোতে এসে সে ধর্মের কথা বলবে।
এই যে সে যে ধর্ম শিক্ষা দিবে ইমানদার বানানোর জন্য না বেঈমান বানানোর জন্য?
সে যে ধর্ম শিক্ষা দিবে ইমানদার বেঈমান বানানোর জন্য।
এমন কিছু জিন শয়তানও আসবে, মানুষ শয়তানও।
শয়তানও আসবে, মানুষ শয়তানও।
তাবলিগের একটি অন্যতম মার্কাজ হলো ঢাকা, যেই কাকরাইল মসজিদ।
তাবলীগের একটি অন্যতম মার্কাজ হল ঢাকা কাকরাইল মসজিদ।
সেখানে এক শীর্ষ সন্ত্রাসীকে পাওয়া গেল, 7 বছর সেখানে আছে,
সেখানে এক শীর্ষ সন্ত্রাসীকে পাওয়া গেল, 7 বছর সেখানে আছে,
মোরও মানের সন্ত্রাস।
বড় মানের সন্ত্রাস।
পরে তারে সেখান থেকে পাইছে।
পরে তারা সেখান থেকে পাইছে।
তার খোঁজখবর নিয়ে দেখলো সে প্রায় সময় তাবলিগের সাথীদের পকেট কাটে।
তার খোঁজ খবর নিয়ে দেখলো সে প্রায় সময় তাবলীগের সাথীদের পকেট কাটে।
তাহলে সে কি তাবলিগে ঢুকছে আল্লাহর দিন শিখার জন্য না পকেট কাটার জন্য?
তাবলীগে ঢুকছে আল্লাহ দিন শিখার জন্য পকেট কাটার জন্য।
ঠাকুরগাতে এক লোকেরে পাওয়া গেল, 18 বছর ইমামতি করে, লোকটা খ্রিস্টান।
ঠাকুরগাতে এক লোকের 18 বছর ইমামতি করে, লোকটা খ্রিস্টান,
এ নেক্সরতার ইসলামের দুশ্মন।
তার ইসলামের দুশ্মন, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? গাজী সালাউদ্দিন আইয়ুবী যখন তিনি ফিলিস্তিন সহকারে ওই অঞ্চলটা দখল করলেন, তখন তিনি পুরা এলাকার ভিতরে একটা চিরুনি অভিযান চালিয়া 3000 মসজিদের ইমাম পাইলেন, সব ইহুদি।
গাজী সালাউদ্দিন আইয়ুবী যখন ফিলিস্তিন সহকারে ওই অঞ্চলটা দখল করলেন, তখন পুরো এলাকার ভিতরে একটা চিরুনি অভিযান চালিয়ে 3000 মসজিদের ইমাম পাইলেন, সব ইহুদি।
কয় হাজার?
কয় হাজার?
এরা ইমামতি করতেছে, নামাজ পড়াচ্ছে, মানুষকে দিন শিক্ষা দিচ্ছে, ধর্ম শিক্ষা দিচ্ছে, অথচ সব ইহুদি।
এরা ইমামতি করতেছে, নামাজ পড়াচ্ছে, মানুষকে দিন শিক্ষা দিচ্ছে, ধর্ম শিক্ষা দিচ্ছে, অথচ সব ইহুদি।
তো ইহুদিরা মসজিদের ইমামতির জন্য চাকরি নিছে, ধর্ম শিক্ষা দিতে না বেঈমান বানাতে?
ইহুদিরা মসজিদের ইমামতির জন্য চাকরি নিছে, ধর্ম শিক্ষা দিতে না বেঈমান বানাতে।
শুধু তাই নয়, আমাদের দেশ ঠাকুরগাতে এক লোক পাওয়া গেছে মসজিদের ইমামতি করতেছে 15 বছর, লোকটা খ্রিস্টান।
শুধু তাই নয়, আমাদের দেশ ঠাকুরগাতে এক লোক পাওয়া গেছে 15 বছর, লোকটা খ্রিস্টান।
এবং আপনি অবাক হয়ে যাবেন যে লন্ডনের ফাতালে মাটির নিচে মাদ্রাসা পাওয়া গেছে, যেখানে খ্রিস্টান ইহুদিদের মেধাবী ছাত্রদেরকে কোরআনের হাফেজ, হাদিসের হাফেজ বানানো হচ্ছে, কোরআন হাদিস শিক্ষা দিয়ে এদেরকে সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া হচ্ছে মুসলমানদেরকে বেঈমান বানানোর জন্য।
আপনি অবাক হয়ে যাবেন যে লন্ডনের ফাতালে মাটির নিচে মাদ্রাসা পাওয়া গেছে, যেখানে খ্রিস্টান মেধাবী ছাত্রদের কোরআনের হাফেজ, হাদিসের হাফেজ বানানো হচ্ছে, কোরআন হাদিস শিক্ষা দিয়ে এদেরকে সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া হচ্ছে বেঈমান বানানোর জন্য।
নানামুখী চক্রান্ত, আপনি কয়টারে সামাল দিবেন?
নানামুখী কয়টারে সামাল দিবেন?
এই দেশের কিছু মোল্লারা ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য সমাধানকৃত বিষয় নিয়ে মারামারি এখন শুরু করছে, আর কাফের মুশরিকরা ওত পেতে বসে আছে মুসলমানদের উপরে দিয়ে আগুন লাগিয়ে দিয়ে ভিতরে কিভাবে ইমানটাকে ছিনিয়ে নেওয়া যায়।
কিছু মোল্লারা ভাইরাল হওয়ার জন্য মারামারি এখন শুরু করছে। কাফের মুশরিকরা বুক পেতে বসে আছে, মুসলমানদের উপরে দিয়ে আগুন লাগিয়ে দিয়ে ভিতরে ছিনিয়ে নেওয়া যায়।
সুতরাং পোশাক দিয়ে, দাড়ি দিয়ে, টুপি দিয়ে কাউকে মাপা যায় না, মাপতে হয় তাকওয়ার পোশাক দিয়ে।
সুতরাং পোশাক দিয়ে, দাড়ি দিয়ে, টুপি দিয়ে কাউকে মাপা যায় না,
কথা কোন ঠিক কিনা?
এখন ঠিক কিনা?
তাকওয়া দিয়ে কাউকে মাপতে হয়।
তাকওয়া দিয়ে কাউকে মাপা, দাড়ি দিয়ে যদি আপনি মাপেন, রবীন্দ্রনাথ ঠাকুরের যে দাড়ি ছিল কোদাল দিয়ে পাল্লাই দিলে বাইশের হইতো অন্তত।
দাড়ি টুপি দিয়ে, দাড়ি দিয়ে যদি আপনি মাপেন, রবীন্দ্রনাথ ঠাকুরের যে দাড়ি ছিল এইটারে কোদাল দিয়া সাইসা পাল্লাই দিলে বাইশের হইতো অন্তত। কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?